আস্তে আস্তে এভাবে পিগলম বানাইছিলাম, আবার এরপরে যে জাপানি শাড়ি বানাইছি, বানাই এইভাবে আল্লাহ টুকটাক চালাইতেছে।
হুম। প্রথমে একটা তাঁত তৈরি করতে কত টাকা খরচ হয় মোটামুটি, তেনা দিয়ে এই মেশিনের যাবতীয় জিনিসপত্র?
এক একখান তাতে এখন মোটামুটি তাও নিচে সত্তর হাজার।
সত্তর। একখান বুনালে মজুরি পাইতেছেন কত?
আমরা একটা বোনালিকারে একশো টাকা মজুরি দিতেছে।
হ্যাঁ, দিন কয়খান বুনান?
দিন দুইটা তিনটা এমনি করে হয়।
দুই তাঁত বুনান, দুই তাঁত।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের উপর একটা ভিডিও থাকছে। আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি যদি এই তাঁত শিল্পের ভিডিও আপনাদেরকে না দেখাতে পারি তাহলে কেমন জানি হয়। সেজন্য আজকে আমাদের এই তাঁত শিল্পের উপরে একটা উদ্যোক্তার চিত্র তুলে ধরবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, তুমি কিরম আছো বাপরে?
আছে আলহামদুলিল্লাহ। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, আসলে আমি অনেকদিন হলো আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে প্রধান একটা ব্যবসা, খুবই সারা বাংলাদেশে এমনকি পৃথিবীতে বিভিন্ন দেশে আমাদের এই শাড়িগুলা চলে, ঠিক আছে? আপনি তাঁত শিল্পের সাথে কতদিন হলো জড়িত আছেন?
ইনশাল্লাহ। তাও তো পঁচিশ বছর।
হ্যাঁ, দেখ, প্রথমে আপনার পরিচয়টা দিন, দেন।
নাম হলো আব্দুল সাত্তার, বাড়ি দৌলতপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার এই ফ্যাক্টরিতে তাঁত আছে কয়টা?
তাঁত আছে বিশটা।
বিশটা না?
হুম,
কি ধরনের কাপড় তৈরি করতেছেন এখন?
এই যে জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, হুক জ্যাকেট না?
হ্যাঁ হ্যাঁ, হুক জ্যাকেট।
আচ্ছা, প্রথমে আমি আপনার কাছে সেই প্রথম দিকের আপনি কিভাবে এই তাঁতের ব্যবসা শুরু করলেন, শুরু ব্যবসা শুরু করার প্রথম দিকের শুরুর গল্পটা যদি একটু বলেন।
প্রথম থেকে যখন আমি তাঁত বুনাই, তাঁত বুনাইতে বুনাইতে ওই দুই চার তাঁত কিনলাম আর কি, যে পরের বাড়ি কাজ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কেনার পরে আমি আস্তে আস্তে এভাবে পিগলম বানাইছিলাম, আবার এরপরে যে জাপানি শাড়ি বানাইছি, বানাই এইভাবে আল্লাহ টুকটাক চালাইতেছে।
হুম। প্রথমে তাঁত ফালাছিলেন কয় হান?
তাঁত ফলাইছিলাম প্রথম তিন হান, তিন হান।
তিন হান। তারপরে পিঠলমে তখন লুঙ্গি ই করলেন, লুঙ্গি পরে আবার এই শাড়িতে আসলেন।
হ্যাঁ, লুঙ্গি মোটা মোটামুটি আট নয়টা পিগলম বানাইছিলাম। তারপরে ওটা আবার বিক্রি করলাম, আবার জাপানি তাঁত করছিলাম, ওটা কাইটা সাইটে আবার এই যে পাওয়ারলুম বানাইছি, কাঠ পাওয়ারলুম।
হ্যাঁ হ্যাঁ, হুম, পারলাম বানাইছেন। এই একটা তাঁত তৈরি করতে কত টাকা খরচ হয় মোটামুটি, তেনা দিয়ে এই মেশিনের যাবতীয় জিনিসপত্র?
এক একখান তাতে এখন মোটামুটি তাও নিচে সত্তর হাজার।
সত্তর হাজার তেনা সহ সত্তর হাজার খরচ হয়।
হ্যাঁ, তেনা সহ সত্তর হাজার খরচ হবো।
যাক মাশাআল্লাহ, আপনি আমি দেখেছি খুব ছোটবেলা আমিও আপনার বাড়িতে তাঁতের কাজ করেছি।
হুম,
এই প্রথমে ছোট পরিসরে শুরু করেছেন, আপনার ছেলেরা তখন ছোট ছিল, আপনি নিজেই একা খুব স্ট্রাগল করে পরিশ্রম করে এই তা এই কাপড় তৈরি করছেন, আবার হাটিনে বিক্রি করছেন।
ছোট ছিল, কাজ করছি নিয়ে বেশি
এখন তো মাশাআল্লাহ আপনার ছেলেরা আপনাকে একটু সহযোগিতা করে।
সহযোগিতা করে।
পরিশ্রম করলে যে আসলে ফল পাওয়া যায়, এটা হলো আপনাদের এই দৃষ্টান্ত। যেমন আপনার তিনটা ছেলে আছে এখন না, তিনটা ছেলে আপনার সহ আপনার সহ চারজন পরিশ্রম করে এই যে এত দূর পর্যন্ত আসছেন।
হ্যাঁ, তিনটা
তে এই এই শাড়িগুলা কত করে বিক্রি করতেছেন এখন?
আল্লাহ আনছে। এই শাড়িগুলো এখন বিক্রি করতেছি, এতদিন বেচছে হলো দুই হাজার টাকা পেটি, মানে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখন একটুখানি কম বেশি আর কি, পেটি আঠারোশো এরকম, আঠারোশো সর্বোচ্চ নিচে দাম এখন।
হ্যাঁ, আঠারোশো সর্ব সর্ব মানে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতেছে
আঠারোশো টাকা বিক্রি করে আপনাদের এখন কি রকম লাভ হয়
না, এখন বর্তমান লাভ হইতেছে না, এখন মানে ডাইনাতি পাওয়াতি এভাবে শুরু হয়েছে, মানে কোন রকম খালি চলতেছে আর কি।
ডায়নাতে বাতে? আচ্ছা, আপনার তাঁত আছে এখন বিশটা তালি, বিশটাতে প্রতিদিন কি রকম প্রোডাকশন হয়, কয়টা করে শাড়ি উৎপাদন হয়?
বিশটা বিশটাতে এখন যদি বুনায় ঠিক মতো কম করে বোনালে দুই পিস করে হয়, আর তিন পিস করে হয়।
তাহলে মানে বিশ দুগুণা চল্লিশ, চল্লিশের থেকে ষাট কিংবা চল্লিশ পঞ্চাশ আপ ডাউন করে, কোনো তাতে আবার তেনা থাকে না, কারিগর আসে না, অসুস্থ কিংবা বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে, কমপক্ষে এই চল্লিশটা হয়, তাই না?
হুম, পঞ্চাশ এরকম থাকে না, ওলাই না। হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা হয়।
চল্লিশটা হয়। এই কাপড়গুলো আপনারা কোথায় কোথায় বিক্রি করেন?
এটা বিক্রি করে ইলাতপুর হাটে আর হলো বেলকুচির হাট, সাদাতপুরও যায়।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি ধরেন আপনার যে পার্টি ধরা আছে, যারা কেনে তারা কি আপনার দূর দূরান্তে মাল পাঠান এমনি নাকি না শুধু এখানে বিক্রি করেন?
হ্যাঁ, না, তারা দূর দূরান্ত থেকে পাঠিয়ে এসে আমার কাছ থেকে মাল কিনে নিয়ে যায়, আমরা পাইকারি বেশি।
কিনুক, এখন ধরেন পাইকারি বেচেন যা আছে, ধরেন আমার ভিডিও দেখা যদি আপনাদেরকে বলে যে আমাকে কিছু মাল দেন, সেটা কিভাবে পাঠাইবেন?
হুম, এটা আমাদের ই আছে, পাঠানোর মতো পরিস্থিতি আছে, কুরিয়ার সার্ভিসে পাঠা পাঠার মতো।
কুরিয়ার সার্ভিসে সিস্টেম আছে। যা হোক, আপনাদের মোবাইল নাম্বার অ্যাড করে দিব। যদি আমাদের এই বিভিন্ন কালার এইগুলো দেখায়, বিভিন্ন রঙের কয়টা কালার আছে আপনার এখানে?
হ্যাঁ, কালার আছে তাও নিচে সাত আটটো।
সাত আটটা কালার না?
হ্যাঁ হ্যাঁ
সাত আটটা কালার, আবার ডিজাইন তো ভিন্ন ভিন্ন নাকি?
হ্যাঁ, ডিজাইন একই, একটা ডিজাইন খালি ভিন্ন, এই যে এটা।
না, ডিজাইন বলতে যেমন এই যে এটা, এই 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 এটা কিসের?
হ্যাঁ, আম আম আম।
আমের ছবি দেখতেছি। হ্যাঁ, সবগুলা কি আম?
হ্যাঁ, সব আম একটুখানি পার্থক্য আছে। এই যে এটাও আম, এই যে এটাও আম,
হ্যাঁ দেখি আপনার, হ্যাঁ এটা আম, এটা আবার দেখতেছি ফুল।
এটা ফুল, এটা হলো লাইটের একটাই, এটা একটাই।
হ্যাঁ হ্যাঁ, ও আর সবগুলাতে ডিজাইন এই আমের মধ্যে নাকি?
হ্যাঁ, আমের মধ্যেই।
ও হ্যাঁ,
এই দেখো, এই যে এটাও আম, এই যে এটা এই আম, আমের মধ্যে আর একটা পাতা পোতা আছে।
ও মানে পাতা পোতা আছে, কালার ভিন্ন।
হ্যাঁ
যাক, মোটামুটি আপনার শাড়িগুলো অনেক গুণগত মান ভালোই দেখছি, কালার নিখুঁত ভাবে আপনারা তৈরি করতেছেন মেশিনে, এই হুক জ্যাকেটে পুরা বডি কাজ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুল জ্যাকেটে, হ্যাঁ পুরা বডি কাজ করা।
হ্যাঁ, আবার দাম তো মোটামুটি খুব রিজনেবল প্রাইস, কম আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমে আছে দামে, দামে কমে আছে।
হ্যাঁ সুতি।
সুতি, একবারে সুতি পুরাটাই।
খালি ওই যে যেটা কাজ করা হয় এই কাজের এটা হচ্ছে সিল প্যালেস।
হ্যাঁ, ওটা হলো প্যালেস। হুম,
হ্যাঁ, যাই হোক, আপনার এই ফ্যাক্টরিটা দেখে আমার ভালোই লাগলো। এখানে মোটামুটি এই আরেকটু আপনি শেয়ার করবেন যে এই যে তাঁতে কাপড় তৈরি হয়, সংক্ষেপে বলবেন যে এই তেনা কিভাবে, মানে প্রথম থেকে শুরু করে এই তাঁতের কাপড় তৈরি করতে কি কি ধাপ অতিক্রম করতে হয়?
হ্যাঁ, প্রথমে সুতা কিনছি, কিনে মিলে দিছি, ভাঙ্গাইছে, ওটা আবার মিলে থেকে আইসা পারি হয়েছে, পারি হওয়ার পরে ববিন করা হয়েছে, ববিন করার পরে তেনা তুইলা তাঁতে ফেলানো হয়েছে,
হ্যাঁ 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 ববিন করার পরে তেনা কারান হয়েছে।
তেনা কারণ হয়েছে,
হ্যাঁ, তেনা কারানের পরে এইরকম একটা রোল তৈরি হয়েছে, তেনা।
রোল তৈরি হয়েছে। হ্যাঁ, নরদ
তারপরে এটা খেয়াল দেওয়া হয়েছে, এই যেমন এই দর্শকের যে বউ সানা বউ করে, আবার এই যে তিনটা নরদ দেখুন, এই যে এই একটা তেনার নরদ, এটা ছিল, ওইটা আর একটা ছিল।
খেয়াল দেওয়া হয়েছে, বউ তিনটা নরদ,
হ্যাঁ, তিনটা নরদ দিয়ে তারপরে হানা বাউ করে তারপরে খেয়াল দিয়ে এটার কাপড় তৈরি করা হয়।
তিনটে একটা কাপড় বানানো। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, আপনি এখানে এই তাঁতের শাড়ি তৈরি করেন না?
হ্যাঁ জি, আমরা এখানে তাঁতের শাড়ি তৈরি করি।
কতদিন হলো তৈরি করে এই এই কাজটা শিখছেন?
এই কাজটা শিখছি চার বছর ধরে।
চার বছর হলো না?
হুম।
এই একখান বুনাইলে মজুরি পাইতেছেন কত?
আমরা একটা বোনালিকারে একশো টাকা মজুরি দিতেছে।
হ্যাঁ, দিন কয়খান বুনান?
দিন দুইটা তিনটা এমনি করে হয়।
দুই তাঁত বুনান, দুই তাঁত মূলে তিন হ্যান, তাহলে তিনশো টাকা,
হ্যাঁ জি, না মানে একটাতে তিনটা করে, মানে এটাতে তিনটা এটাতে তিনটা, মোট ছয়টা, ছয়শো টাকা ইনকাম।
তাহলে ছয়টা, তাহলে ছয়শো টাকা ইনকাম। পাঁচশো টাকা তো মান নাই নাকি?
না হয় চার পাঁচশো টাকা হয়।
চার পাঁচশো টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, কিন্তু এই যে মহাজনদের অভিযোগ, কারিগররা এক এই পাঁচ সাত দিনের মধ্যে দুই দিন এই কামাই দেয়, পাঁচ দিন বোনায়, এটা কি জন্য হয়?
এটা এখন ধরেন যে ওই যে কতদিন কারেন্ট থাকে না, হয়তো তাঁত নষ্ট হইলো, এর নিগে কতদিনে কত কারিগরের কাম একটু পিছিয়ে যায়, আর কত কারিগরের কাম একটু আইকে যায়, এ তো এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হোক, এই এটাও কিন্তু একটা শিল্প।
হুম।
এই আমাদের এখানে এই কাপড় তৈরি হয় বিলাই ফ্যাক্টরি গুলো আছে বিলে আমাদের কর্মসংস্থান হয়েছে। আগে দেখছি কুমিল্লা নোয়াখালী থেকে লোক আমাদের এখানে রূপনাই খুব দিতে মেসেজ থেকে তাঁত বানাইছে, তাই না?
জি জি।
এখন আমরা বাড়ির কাছেই এই ইগুলা পরিশ্রম সৌভাগ্য প্রসূতি, ঠিক আছে? আপনারা এখানে সময় দিয়ে এই একটু শ্রম দিয়ে, এখন যেহেতু মেশিন পরিশ্রম এরকম নাই, ঠিক আছে, তারপরেও আপনাদের কি কি কাজ করলে সুবিধা, মানে একটু ভালো হবে এই তাঁত শিল্পের ক্ষেত্রে?
আমাদের এখন তাঁত সম্পর্কে এখন আমরা এখন যতদূর ই পাইছি, ঠিক আছে, মহাজন আমাদের যতদূর হেল্প করছে যে এটা এখন আমাদের হাত দিয়ে বোনাতে হচ্ছে না, যত সুইচের মাধ্যমে আমরা বোনাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা আমার মনে হয় কি যে এটা অনেকটাই হাসি পাইছি আমরা, যে এটা আমাদের হাত দিয়ে বোনানো হচ্ছে না, সুইচের মাধ্যমে আমরা তাঁত বোনাচ্ছি, অনেকটাই ভালো লাগছে আমাদের।
হুম হুম ভালো লাগছে। যাক, আপনার অভিজ্ঞতা শেয়ার করলেন, ভালো লাগলো। আপনার কি মনে হয় না আমি একদিন মহাজন হই?
আমার জি আশা আছে, ঠিক আছে,
নাকি নাকি ভাই খালি কি এই শ্রমিকের কাজই করবেন নাকি ভবিষ্যতে আরো কিছু করতে চান?
ভবিষ্যতে আরো অনেক আশাই আছে, ঠিক আছে, কিন্তু এখন কি করার, এখন এর মাধ্যমে এখন কাজ করতেছি।
তাহলে টাকা জমাইতে হবে, টাকা জমায়ে তারপরে একটা অন্য কিছু করার পরিকল্পনা করতে হবে।
জি জি ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যা হোক, এখন তো কারিগরদের আপনার তাহলে দেখা যায় যে আপনার এই তাঁতের সাথে অনেকগুলা লোক কিন্তু কর্মসংস্থান হয়েছে।
বহুত লোক কাজকর্ম করে।
যেমন কেউ সুতা তুলতেছে, কেউ ছানা বাও করতেছে, কেউ তেনা গাড়াইতেছে, আবার কারিগররা তাঁতের কাপড় তৈরি করতেছে, তারপরে বুটা কাটতেছে।
হ্যাঁ, নানাবাও করে, তেনা করায়, তৈরি করতেছে, গোটা কাটতেছে, কাটিন হয়।
মার্শাল্লাহ, আমাদের এই এলাকার তাঁত শিল্পটা যেন দীর্ঘদিন এটার আরো বৃদ্ধি পাক, সেই দোয়া করি। আর আপনার ভবিষ্যৎ পরিকল্পনা রাজুল বলে, তাঁত শিল্প নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে এখন আছি ইনশাল্লাহ, আল্লাহ জানি একটু লাভবান করে দেয়, এই চিন্তা ফিকিরে আছি আমরা, চেষ্টা ফিকির করতেছি।
হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা, আপনাদের এই তাঁত শিল্প নিয়ে কোন মনের অভিব্যক্তি বলতে পারেন?
বন্ধ হইতেছে কারণ হলো যে ব্যবসা বাণিজ্য দুর্বল, এর দিকে তাঁত বন্ধ হয়ে যাইতেছে।
হ্যাঁ, দুর্বল কেন?
কেন দুর্বল? এখন বিশ্ব বাজার হলো মন্দা, বিশ্ব বাজার মন্দা, এক জায়গায় কাপড় যাইতো এখন কম যায়, তাহলে যাই নিকেই এখন আমরা পড়ে গেছি বিপদে, বেচা কেনা একবার দুর্বল।
বিশ্ববাজার মন্দা। ও হ্যাঁ, বুঝতে পেরেছি। যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তারপরে আন্তর্জাতিক বিশ্বে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ভারত ভারতের হাতেও আমাদের যোগাযোগ নাই বর্তমান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে দেশে আমাদের এই শাড়িগুলা যাইতো, যারা নিত, তাদের সাথে সুসম্পর্ক করে এই এই শাড়িগুলা যদি বাইরের দেশে পাঠানো যায়, তাহলে আপনাদের একটু চাহিদা বাড়বে, তখন আপনারা বিক্রি করতে পারবেন নাকি
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে বিক্রি করতে পারবো, লাভবান হবো,
লাভবান হবেন। তাহলে আমাদের এই ভিডিও দেখে কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে এই আমাদের এই তাঁত শিল্পকে বাঁচাতে আপনারা পদক্ষেপ নিন।
সহযোগিতা করেন
এই তাঁত তাঁতের কাপড়গুলা বিদেশে পাঠাতে আপনি যে দেশের সাথে এই তাঁতের কাপড়গুলা পাঠানো যায় ওই দেশের সাথে সুসম্পর্ক তৈরি করে এগুলা পাঠানোর ব্যবস্থা করুন।
ইনশাল্লাহ।
যা হোক, ধন্যবাদ আমাকে সময় দিলেন আপনি। আপনার এই ফ্যাক্টরি যেন আরো সুন্দর করে ভবিষ্যতে আরো বড় পরিসরে দেখাইতে পারি সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।